আচ্ছা, আপনাদের এখনও কিভাবে মনে হতে পারে একটা coustomized resin ফোন cover এর প্রাইস নর্মাল একটা ফোন কভারের প্রাইসের সমান হবে? মানছি অনেকেই জানেন না হয়তো, কিন্তু তাই বলে ন্যূনতম একটা ধারণা তো মানুষের থাকাই উচিত। তাও যাদের নেই তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, কারণ রোজ রোজ এত এত মানুষের রিপ্লাই দিয়ে কাজ করে, এত অর্ডার্স নিয়ে এবং ভিডিও আপলোড করে আপনাদের এন্টারটেইন করার কোনো ইচ্ছা আমাদের আর নেই। আপনি যেটা ভাবছেন এরকম coustomized resin ফোন cover এর প্রাইস একটা নর্মাল দোকান থেকে কিনে আনা ফোনের কভারের মতোই হবে, তাহলে তাদের জন্য বলি, ওই নর্মাল ফোনের কভারটা আমাদেরও দোকান থেকে কিনে আনতে হয়।
কভার কিনে এনে সেটাকে প্রস্তুত করতে হয় ছবি আঁকার জন্য, কারণ সরাসরি কোনো কভারের উপরে ছবি আঁকা কিন্তু চারটিখানি কথা নয়।
প্লাস্টিকের কভার তো কোনোভাবেই রং ধরতে চায় না। সেটাকে প্রিপেয়ার করে আপনার কোনো পছন্দের ছবি অথবা কোনো প্রিয় ছবিকে ঘন্টার পরে ঘন্টা সময় দিয়ে সেটার উপরে এঁকে ফুটিয়ে তুলতে হয়। তারপর আসে রেজিনের পালা। রঙের দাম না হয় আমি বাদই দিলাম, কিন্তু রেজিনের দাম তো আমাকে ধরতেই হবে। তার উপর আবার রেজিনের ফিনিশিংটা যেন খুবই ভালো হয় সেটার জন্য আরও দু তিন ঘন্টা তার পেছনে যায়। সেটাকে বারো থেকে চব্বিশ ঘন্টা শোকাতে রাখতে হয়। তার মাঝে যদি বাই চান্স কোনো পোকা এসে ওর উপরে পড়লো, তাহলে তো কভারটা পুরোটাই গেল। আপনিও নেবেন না আর আমিও আপনার থেকে টাকাটা নিতে পারবো না। তাহলে দশ বারো ঘন্টার পুরো খাটনি, পুরো ইনভেস্টমেন্ট গেল জলে। সেসব কথা না হয় বাদই দিলাম। তারপর আসে প্যাকেজিংয়ের পালা। জিনিসটাকে খুব সুন্দর করে প্যাক করতে হবে,
কারণ এত টাকা দিয়ে আপনি যেহেতু জিনিসটা নিচ্ছেন, তাই জিনিসটা যাতে আপনার কাছেও খুব ভালোভাবে পৌঁছায় সেই দায়িত্বটাও তো আমার। বলুন।
আপনি না হয় এবার একটু ভেবে বলুন, আপনাকে যদি নর্মাল কভারের প্রাইসের দামেই দিয়ে দেবো, তাহলে একটা কভার কিনে এনে তার উপরে এত কিছু করার আমার কী বা দরকার? তাই দয়া করে এসে বলবেন না এই টাকায় বাইরে থেকে অনেকগুলো কভার পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন এবং আপনি ওটাই ডিজার্ভ করেন, কারণ যারা সত্যিকারে হাতের কাজের দাম বোঝে এবং জানে কতটা কষ্ট হতে পারে, তাদের এরকম কথা কখনো মাথায় আসবে না। নয়তো দিন গেলে এত এত মানুষ অর্ডার করতে নি বা কেন বলুন? আর যারা সত্যি সত্যি টাকার জন্যই নিতে পারেন না, তাদের কথা সম্পূর্ণ আলাদা। আমার নিজের কভার ছিঁড়ে গেছে বহুদিন হলো, তবুও নিজের জন্য এখনও বানানো আমার পসিবল হয়, শুধুমাত্র এটার খাটনি এবং কস্টিংয়ের জন্য।
শুধু
হয়তো অন্য কোনো আর্টিস্টের থেকে পারচেস করতে হলেও আমি পারতাম না এই মুহূর্তে।
আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটা কাস্টমাইজড ফোন কভারের প্রাইস নর্মাল একটা ফোন কভারের তুলনায় তিন থেকে চার গুণ অথবা দু থেকে তিন গুণ বেশি হতেই পারে। তাই আপনার যদি মনে হয় এটা উপযুক্ত দাম নয়, তাহলে দয়া করে আমাকে মেসেজ করবেন না, আপনারও সময়টা নষ্ট হবে।